হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নিয়ে চলে এলাম আজকে আরও একটা vlog video. আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, তার কারণ আজকে আমার পুতুল সোনার অন্নপ্রাশন। আর আজকে সকালটা একদম অন্যরকমভাবে শুরু হয়েছে, তার কারণ প্রত্যেক দিনের তুলনায় পুতুল সোনা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। কারণ বাইরে একটু লোকজনের আওয়াজ হচ্ছিল, সেই আওয়াজে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর এইদিকে তো বললামই বাইরে কাজকর্মের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সবার আগেই তোমাদেরকে বলে রাখি, আজকের অনুষ্ঠানটা একদম ঘরোয়া একটা অনুষ্ঠান ছিল, তার কারণ আমাদের বাড়িতে অন্নপ্রাশনের সেরকমভাবে কোনো নিয়ম নেই। আর আজকে আমার মেয়ের অন্নপ্রাশনের মানে অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠানটা একদম ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে। গোবিন্দর ভোগ দিয়ে আমার মেয়ের মুখে প্রসাদ ছোঁয়ানো হবে, সেই উপলক্ষে আর কি মাসি পিসি এদেরকে নিয়ে ছোট্ট একটা অনুষ্ঠান করা। যাই হোক, মেয়ে আমার ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে সাজুগুজু করে বাবার থেকে এখন একটা সুন্দর গিফট পাচ্ছে। আর এই যে এই সোনার মালাটা ওর বাবা ওকে অন্নপ্রাশন উপলক্ষে গিফট করলো, কেমন হয়েছে মালাটা অবশ্যই বলবে। আর আমার মেয়েকে পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। গিফট পেয়ে কে না খুশি হয় বলো, সেই তুলনায় পুতুল একটু বেশি খুশি হয়েছে। আর এই যে দেখো, তারপরে এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। গোবিন্দর জন্য কয়েকটা মালা বানা মানে মালা বানিয়েছি, সেগুলোই এখন পরিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর এইদিকে এখন রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না সব গোসাইরাই করবে। আর এখানে দেখো পুতুল আজকে বাইরে বেরিয়ে তো ভীষণ খুশি, ও সবাইকে দেখে ভীষণ খুশি হয় বাড়িতে লোকজন আসলে, কারণ ও সবার কোলে কোলে ঘুরতে পারে। তো যাই হোক, তারপরে এখন মেয়েকে খাইয়ে দাইয়ে লেগে পড়েছি ওর ফুলের গয়না বানাতে। এগুলো ওকে স্নান করানোর সময় পরানো হবে, সেগুলোই ও ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে একটু বেলুন দিয়ে সাজানো হবে ছোট করে, সেই জন্য আর কি বেলুন ফোলানো হচ্ছিলো। এখানে পুতুলের পিপি, পুতুলের কাকিয়া, এরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছিল। আর আমি পুতুলেরই সেই ফুলের গয়নাগুলো বানাচ্ছিলাম। আর পুতুল তো এখন ঘুমিয়ে আছে, পুতুল এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন স্নান করানোর জন্য রেডি করা হবে। আর আমার ভীষণ ইচ্ছে ছিল পুতুলকে স্নান করানোর সময় গামছা পরিয়ে ফুলের গয়না পরিয়ে ওকে স্নান করানো হবে। তো দেখো আমার মা, তারপরে ভাই, দিদা এরা সবাই আসতে একটু দেরি করছিল বলে আমি তো ভীষণ রেগেছিলাম ওদের ওপরে যে কখন আসবে ওরা। আমি ওদের অপেক্ষাতেই ছিলাম যে ওরা এলেই আমি পুতুল সোনাকে স্নান করাতে নিয়ে যাব। আর এদিকে আমার মা চলে এসেছে, এসে নিয়েই তো পুতুলকে আদর করা শুরু করে দিয়েছে। আর আমি এদিকে বলছিলাম যে যাও আগে খাওয়া দাওয়া সেরে এসো, তারপরে পুতুলকে স্নান করাবো। তো যাই হোক, এখানে দেখো আমার পুতুল সোনাকে একদম রেডি করে নিয়েছি, কেমন লাগছে বলো? আমার পুতুল দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেল, ছ মাস পার হয়ে এখন সাত মাসে পড়েছে। আর মেয়েদের তো সাত মাস বয়সে অন্নপ্রাশন দেওয়া হয় সাধারণত। আর এই যে দেখো এখন চলে এসেছি কয়েকটা ছবি তুলবো বলে। আর এখানে তো মেয়ে ভীষণ রাগ করছিল প্রথমে প্রথমে, মানে বুঝতে পারছিল না কি হচ্ছে ব্যাপারটা আর কি। এখানে একে একে এখন আমরা সবাই মিলে ওর সঙ্গে ছবি তুলে নেব। ওর মা, বাবা, দাদু, ঠাম্মা, দিদা, মামা, তারপরে কাকাই, কাকিয়া, এরা সবাই একে একে ওর সঙ্গে ছবি তুলবো। আর ও তো ছবি তুলতে বেশ ভালোই বাসে, সেরকমভাবে কান্নাকাটিও করে না। আর তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এখানে তো আমি সকাল থেকে ভাবছিলাম একটু সাজুগুজু করবো, এই করবো সেই করবো, কিন্তু কোনো কিছুরই আর টাইম পাইনি। যদিও ঘরোয়া একটা অনুষ্ঠান, আমার সেরকম কোনোই কাজকর্ম ছিল না আর কি।
তবুও সেরকমভাবে বাচ্চা নিয়ে হয় না আর কি, যাদের বাচ্চা আছে তারা বুঝবে। তো এখানে দেখো এখন আমরা তিনজনে একটা ছবি তুলে নিচ্ছিলাম, আর ছবিগুলো বেশ ভালো এসেছে। পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে ছবিগুলো কেমন এসেছে। তো তারপরে এখন সবার ছবি তোলা কমপ্লিট। এখন পুতুলকে আমি একটু স্নান করাবো, সেই সময় একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আর কি। আর স্নান করানোর সময় ভেবেছিলাম যে জলে দুধ মেশাবো, মানে আর কি যেমন করে আর কি হয় আর কি, কিন্তু আমাদের সেরকম নিয়ম নেই, যেগুলো নিয়ম নেই আমি আর সেগুলো করতে গেলাম না, কারণ বাচ্চার ব্যাপার, কোনো কিছু হয়ে গেলে আমারই ক্ষতি হবে। তো যাই হোক, এই যে দেখো এখন ওর পুতুলের দিয়ামানি আর ছোটো দিদুন চলে এসেছে পুতুলের জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে। এই যে একটা সোনার আংটি, তারপরে এই নতুন ড্রেসটা মাসি নিয়ে এসেছে। তো ভাবলাম যে এই ড্রেসটা পরিয়ে দিই। এই ড্রেসটা এখন ভোগের সময় পরে থাকুক, আর ভোগ হওয়ার পরেই তো গোসাই গোসাই মা এরা প্রথমে পুতুলকে খাইয়ে দেবে, তারপরে পুতুলের মামু পুতুলকে খাওয়াবে। তো এই ড্রেসটা পরে ভোগের সময় গোসাইয়ের কাছ থেকে প্রথমেই ভাতটা খাবে আর কি পুতুল। তো কেমন লাগছে পুতুলকে ড্রেসটা পরে বলবে। কিন্তু এখন পুতুল দেখো সুন্দর করে বসে সবার সঙ্গে কীর্তন করছিল। আর মেয়ের তো কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, কারণ সেদিনটা ওর ঘুম টুম কিচ্ছু ছিল না। তো আমি তো ভাবছিলাম ভালোই ভালোই দিনটা কেটে গেলে হয়। তো এখানে ভোগ পাই শেষের দিকে, আর এখন সবাই চরণামৃত নিচ্ছিলাম। আর এখন চলে এলাম সবাই মানে পুতুল সোনার মুখে ভাত দেখতে আর কি। আমি আর পুতুলের বাবা সেই সময়টা থাকতে পারিনি, তার কারণ মই মেয়ের মুখে ভাতের সময় নাকি মা বাবাকে দেখতে হয় না আর কি। সেটা আমি এখন মানে ভিডিওতে দেখছি আর কি, আমরা সামনাসামনি দেখতে পারিনি। এগুলো আমার বোন মাসি এই ভিডিওগুলো করে দিয়েছে। তো দেখো গোসাই প্রথমে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিল, আর ওর এতদিনের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আর কি। ও আগে কয়েকদিন আগে থেকে ওর ভীষণ লোভ হয়েছিল, আমরা মানে যে কোনো খাবার খেলেই ওর খেতে ইচ্ছে করতো, লালা পড়তো মুখ দিয়ে, মানে মুখ চটকাতো। আর এই যে দেখো আজকে খাচ্ছে, বেশ ভালোই মানে সুন্দর করে খাচ্ছিলো আর কি। আমি তো ভেবেছিলাম কান্নাকাটি হয়তো করতে পারে, সারাদিন ঠিকঠাকভাবে ঘুম খাওয়া এসব হচ্ছে না আর কি, কিন্তু না, মেয়ে বেশ ভালোভাবেই হাসি মুখে খেয়েছে। ও আরও খেতে চাইছিল কিন্তু ওকে দেওয়া হয়নি। তো আমার তো ভীষণ ভালো লাগছে ভিডিওগুলো দেখে। আর এই যে দেখো পেছনে তোমরা দেখতেই পাচ্ছ ভোগের সব আয়োজন করা হয়েছে। ভোগ কমপ্লিট হওয়ার পরে আমার মেয়ের মুখে প্রসাদটা হচ্ছে আর কি। তো এই তো সারাদিন যা যা হয়েছে মোটামুটি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
যদিও আমি সেদিন ভিডিওর কোনো কিছুই করিনি, সব কিছু আমার ভাই বোন এরাই করে দিয়েছিল।
যদি
তো এখানে দেখো পুতুল তো খাওয়া নিয়ে ভীষণ ব্যস্ত। তারপরে ওকে নিয়ে চলে এলাম ঘরে, এসে নিয়ে ওকে দিয়ে কয়েকটা ফটো তুলিয়ে নিচ্ছিলাম আর কি, ওর কয়েকটা ছবি তুলে রাখছিলাম। আর এই সময়টা আমার মেয়ের ঘুমের সময়, এখন ঠিক বারোটা কি সাড়ে বারোটা বাজে, এই জন্য একটু কান্নাকাটি করছিল। তারপরে ওকে সবাই বাইরে নিয়ে আসাতে ও ভীষণ খুশি হয়ে গেছিলো। এই সময়টাও আমি থাকতে পারিনি, কারণ কিছু একটা করছিলাম আমি বাড়ির ভেতরে, ওকে সবাই মিলে নিয়ে গিয়ে ছবি তুলেছিল।
তো ছবিগুলো তো বললামই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো ওর দিদুন, মিমি এরা সবাই মিলে ওর জন্য থালা সাজিয়েছে। এখন ওর মামুর কাছে ও খাবে আর কি, আমার ভাই ওকে খাইয়ে দেবে। তো দেখো এই যে ফাইনালি আমার মাম্মা বেনারসি পরেছে, সোনার টিকলি পরেছে, মাথায় ফুল দিয়েছে, কেমন লাগছে বলবে। আর এই সময়টা আমার পুতুল একটু কান্নাকাটি করছিল, একটু না বেশ ভালোই কান্নাকাটি করছিল, কারণ এটা একদম ওর ঘুমের সময়, আর খাওয়াটাও ঠিকভাবে খায়নি, আর সেদিন একটু বেশি গরম ছিল। আর এই বেনারসি শাড়িগুলোতে একটু বেশি গরম গরম হয়, মানে একটু খসখসে হয়, সেটা পরেও ভীষণ বিরক্তিবোধ করছিল, খুবই কান্নাকাটি করছিল। সেজন্য এই শাড়ি পরে এই লুকে ওর খুব একটা ভালো করে কোনো ছবি তোলা নেই। তো যাই হোক, এই সময়টা ভীষণ কান্নাকাটি করছিল, আমারও ভীষণ খারাপ লাগছিল, ওকে আমি থামানোর চেষ্টা করছিলাম। আর ফাইনালি ও এখন ওর মামুর কাছে খাবে। আর এই বিশেষত এই শাড়িটার জন্যই ও কান্নাকাটি করছিল, কিন্তু কী করবো বলো, এই স্পেশাল দিনটার জন্য শাড়িটা কেনা, সেই জন্যই ওকে পরানো। আর এখানে দেখো পুতুলের দিদুন এখন পুতুলকে কী গিফট করছে বলো তো, পুতুলের দিদুনও পুতুলকে একটা সোনার মালা গিফট করলো। তো এই যে দেখো এখানে তো পুতুল ভীষণ কান্নাকাটি করছিল আর কি। আর এখানে এখন ওর ভীষণ খিদে পেয়েছিল, আসল কথা। ওর মামু ওকে যখনই খাওয়াচ্ছিল ও চুপ করে যাচ্ছিল, খাওয়ানো বাদ দিলেই ও ভীষণ কান্নাকাটি করছিল। তো এখানে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে সবাই ওর সঙ্গে এই সাজে একটা ছবি তুলবো, ভালো করে ভিডিও করব, কিন্তু সেরকম কিচ্ছুই হয়নি। আগে থেকে বেশি আশা করলে এইরকমটাই হয়। তো যাই হোক, বাচ্চা মানুষ সারাটা দিন ভালোভাবে কাটিয়েছিল। এই সময়টা এসে একটু কান্নাকাটি করেছিল, কিচ্ছু করার নেই। তো যতটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই সময়টা দেখো ওর শাড়ির আঁচলটা খুলে দিয়েছি, সেটাতে একটু ঠান্ডা হয়েছে ম্যাডাম। এখন একটু ওর কয়েকটা ছবি তুলে নেব দিয়েছিলাম।
আর ওকে তুলে নিয়ে ঘুম পাড়িয়ে
তারপরে উঠেছে, উঠে খাইয়ে দাইয়ে শান্ত করে এখন চলে এসেছি আরও একটা ড্রেস পরিয়ে ছবি তোলার জন্য। আর ক্যামেরাম্যান দাদা তো বাড়ি চলে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করছিল। আর এই ড্রেসটা ওকে বাড়ি থেকে দেওয়া হয়েছে, ওর ঠাম্মি আর দাদু দিয়েছে। এ কেমন লাগছে ড্রেসটা পরে জানাবে। এই ড্রেসটা পরে বিকেলবেলায় সবাই মিলে ভালো করে মানে আরাম করে ছবি তুলেছি আর কি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবে, আর ছবিগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ছিলই আজকে সারাটা দিন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু। আর যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর তোমাদের সাথে আমি শর্ট ভিডিওর মাধ্যমে সব কিছু মানে অল্প অল্প করে শেয়ার করব, তোমরা চাইলে শর্ট ভিডিওগুলোও দেখতে পারো। তো এই যে দেখো, আর খাওয়া দাওয়া কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা অল্পর মধ্যে তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আবারও বলছি, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পুতুলকে এই সাজে কেমন লাগছে অবশ্যই।